যে কাজগুলি শিখলে আপনি খুব সহজে সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মার্কেটিং এর কাজ পাবেন সেটা হলো সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। আপনারা জানেন যে কোম্পানিগুলি এখন কিন্তু তাদের প্রয়োজনে বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো খুলে থাকেন। তো সেই সোশ্যাল মিডিয়াগুলো কি কি? ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এবং ইউটিউব। এগুলো যদি আপনি ম্যানেজমেন্টের কাজ শিখতে পারেন তাহলে কিন্তু খুব সহজে মান্থলি স্যালারিতে কাজ পাবেন। আরেকটা হলো অ্যাড এবং বুস্ট অথবা প্রমোট। এই কাজটা শিখেও কিন্তু আপনার খুব সহজে মাসিক ভিত্তিতে চুক্তিতে কাজ করতে পারবেন। তাহলে ডিজিটাল মার্কেটিং এর এই দুইটা কাজ যদি ভালোভাবে আপনি শিখতে পারেন, ফ্রিল্যান্সিং করতে ইনকাম করতে পারবেনই, সাথে সাথে মাসিক চুক্তিতে যে কোনো কোম্পানিতে কিন্তু আপনার জব পাওয়ার সুযোগ রয়েছে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে। তা আমি বলবো ডিজিটাল মার্কেটিং এর কাজ শিখতে চাইলে প্রথমে আপনার সোশ্যাল মিডিয়া মার্কেটিং দিয়ে শুরু করবেন এবং হাতে থাকা মোবাইল দিয়ে শুরু করবেন। ধন্যবাদ।